বন্ধুরা নমস্কার। বিষয় ভাইরালের রহস্য। বন্ধুরা, আমরা সমাজ মাধ্যমে কিছু কিছু পোস্ট এরকম দেখতে পাই যে সারা দুনিয়ার লোক, লক্ষ লক্ষ কোটি কোটি লোক সেগুলোকে দেখছেন এবং সেই সব মানুষের ফলোয়ার হয়ে যাচ্ছেন। বন্ধুরা, এটি কী করে বোঝা যায়? যখন দেখা যায় সেই ভিডিওটিও তারা নিজেরা তো দেখছেন, আবার অন্যের কাছেও পৌঁছে দিচ্ছেন, যাকে আমরা শেয়ারিং বলি, বা তাদের কমেন্টস। বন্ধুরা, এখন কি করে এটি হয়? বন্ধুরা, এর মূল যে রহস্য সেটি হলো ওই পোস্টের উপাদান, রসদ। আমরা যে পোস্টগুলো দেখে না উদ্বুদ্ধ হই, নিজেও কিছু করতে আমরা অনুপ্রাণিত হই। আবার কিছু কিছু এরকম পোস্ট দেখি যা আমাদের এমনভাবে বিনোদন যোগায় যে মনটা ক্ষণিকের জন্য হলেও বেশ প্রশান্তিতে ভরে ওঠে। বন্ধুরা, এখন কারা এটি পারেন? যারা পারেন তাদের উদ্দেশ্য অত্যন্ত মহৎ। তারা ভীষণভাবে ইনোসেন্ট, ভগবান এদের ভীষণভাবে পছন্দ করেন। তারা একটা দায়বদ্ধতা থেকে না ওই পোস্টগুলো করেন, যাতে পাঁচজনের কাছে সেটা পৌঁছায়। যেমন দেখবেন সেবামূলক কাজ, মানব কল্যাণে তারা এই কাজটি করে চলেছেন উইদাউট এনি রিটার্ন, কোনো কিছু পাবার আশায় নয়, ভালো লাগছে তাই মানুষ সেবা করতে। কিছু কিছু পোস্ট এরকম হয় যে আমাদের সামনে কিছু কিছু মানুষ এমনভাবে এগিয়ে আসছেন আমাদের মধ্যে, কি তার সাহস, কি তার যুক্তি নির্ভর বক্তব্য, সমস্ত তথ্য প্রমাণ আদি সহ আমাদের সামনে সাহসের সঙ্গে এসে সেগুলো তুলে ধরছেন, যাতে আমরা ভুল ভ্রান্তি থেকে বিরত থাকি, সমাজের অসাধু মানুষগুলোকে যাতে আমরা চিনতে পারি, আমরা যেন সাবধান হয়ে যাই। বন্ধুরা, আর কিছু পোস্ট আমরা দেখি, তার মধ্যে একটা না স্থূল উদ্দেশ্য থাকে, সেটা হলো নিজেকে প্রচারের আলোয় আনা। এদের পোস্টগুলোর মধ্যে খুব ট্রিক থাকে, এমন হাব ভাব দেখিয়ে, এমন টাইটেল দিয়ে সেটি প্রচার করতে থাকে বা প্রচারের উদ্দেশ্য নিয়ে আসে যে মানুষ সেটা দেখলে পরে যেন একেবারে ভীষণভাবে উপকৃত হবে। তারপরে সেই পেঁয়াজে না ওই ছিলকা ছোলাবার মতো, শেষ পর্যন্ত গিয়ে দেখা গেল যে শূন্য। কোনো ট্রিকের আশ্রয় নিতে নেই, স্থূল প্রচারের উদ্দেশ্য নিয়ে কিছু করতে নেই। ওর স্থায়িত্ব বেশি দিন হয় না, এতে নিজের ক্ষতি হয়ে যায়। কি হয়, মানুষ একবার ঠকে, দুবার ঠকে, তিনবার ঠকে, তারপরে না তাকে একেবারে আস্থা করে ফেলে দেয়। তাকে দেখলেই তখন স্কিপ করতে থাকে, স্কিপ করে যায়। বন্ধুরা, আমরা যাদের দেখি না, যাদের পোস্টগুলো দেখে আমাদের মনে যেন একটা নাড়া লেগে যায়। কিছু কিছু মানুষ তার অভিজ্ঞতার কথা এমনভাবে বলতে থাকেন যে আমরা আবেশিত হয়ে পড়ি, আমরা জীবনের রাস্তা খুঁজে পাই, আমাদের জীবনের মোড় কেউ কেউ ঘুরিয়ে দেন। এই সমস্ত মানুষেরা যারা এই সেবা কাজ করেন বা এইরকম যারা আমাদের সামনে সত্যকে তুলে ধরেন, আমাদের বুদ্ধি বিবেচনাকে খুব জাগ্রত করে দেন কিংবা খুব পবিত্র বিনোদন যোগান, এদের মূল উদ্দেশ্যই হল যে মানুষের কাছে এটি দেওয়া, তার বিনিময়ে তারা কিচ্ছু আশা করে না।
আমরা এগুলো দেখে না ভীষণভাবে উদ্বুদ্ধ হই। হয়তো এদের মতো আমরা পারি না, হয়তো সেই ভারী ভারী সেই দু ব্যাগ ভর্তি খাবার নিয়ে মানুষের কাছে পৌঁছতে পারি না হয়তো, কিংবা হয়তো হসপিটালের সামনে দাঁড়িয়ে রোগীর পরিবারের সঙ্গে কথা বলে তাকে হসলা জুগিয়ে তার হাতে অর্থ তুলে দিতে পারি না। ব্যক্তিগত সঞ্চয় থেকে তারা এগুলো করেন, ব্যক্তিগত সঞ্চয় থেকে। আমরা হয়তো তাদের মতো পারি না, কিন্তু এদের দেখে না আমরা উদ্বুদ্ধ হয়ে পড়ি। আমরা তখন একটু হলেও চেষ্টা করি। হয়তো আমরা পোস্ট করি না সকলে, প্রয়োজন হয় না, বা পোস্ট করবার মতো কিছু নয়। নীরবে যে কত মানুষকে তারা এইভাবে উদ্বুদ্ধ করে চলেছেন, আমরা তখন তার পথ কিছুটা হলেও অবলম্বন করি আমরা, এবং বুঝতে পারি যে ওই সেবা কাজের মধ্যে, সত্য বলার মধ্যে, মানুষের মনকে নাড়া দিয়ে দেওয়ার মধ্যে যে কি শান্তি মেলে, তখন আমরা উপলব্ধি করতে পারি। আর যারা এই কাজটি করেন তারা একেবারে প্রচার থেকে তারা দূরে থাকেন, দূরে থাকেন। তাদের উদ্দেশ্যই হলো মানব কল্যাণ। এখন প্রশ্ন হতে পারে যেগুলো তো প্রচার হচ্ছে। বন্ধুরা, এই প্রচারটা নিজেকে তুলে ধরার দোষে দুষ্ট নয়, যার জন্য আমাদের হৃদয়কে স্পর্শ করে যায়, আমাদের ভালো লাগে, মনকে ভরিয়ে দেয় এবং আমরা উদ্বুদ্ধ হই। এটির প্রয়োজন আছে কোথাও কোথাও, কখনো কখনো, এতে দোষ নেই। ভগবানই এদের পাঠিয়ে দেন, এটি ভগবানই করান, কিন্তু আমরা সকলে সেটা বুঝতে পারি না, আমরা ভুল বুঝি, দূর থেকে আমরা বিরূপ মন্তব্য করি। আমরা এটি করা উচিত নয়। নাই বা তার পাশে অর্থ নিয়ে দাঁড়াতে পারলাম, কায়িক শ্রম নিয়ে দাঁড়াতে পারলাম, কিন্তু কখনো তাকে ডিসকারেজ করতে নেই। তার এই মহৎ কাজকে নাই বা পাশে দাঁড়াতে পারলাম, ভগবানের কাছে তো দোয়া করতে পারি, তিনি যেন আরও মানুষের সেবা করতে পারেন, আরও মানুষের কাছে পৌঁছতে পারেন, এটি করতে পারি। এর মধ্যেই কিন্তু মহত্ব লুকিয়ে রয়েছে। আমরা যদি এটা পারি না, আমরা কিছুটা হলেও কিন্তু মনে শান্তি পাব। নমস্কার বন্ধুরা।